আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন দারুণ একটা গাড়ির মধ্যে বসেছিলাম, আর এই যে গাড়িটা নিয়ে এসেছি এটার নাম হচ্ছে ব্লেজ। এই গাড়ির বিস্তারিত তথ্য দেওয়ার আগে ছোট্ট একটা কথা বলে নেই, তা হচ্ছে অনেকেই আমাদের কাছে ফোন করে বলেন যে ভাইয়া এই গাড়িটার দাম কত, লাল গাড়িটার দাম কত, সবুজ গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, অথচ গাড়ির নাম বলতে পারেন না, বা তিন চাকার গাড়ির দাম কত। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়ার পাশাপাশি অসংখ্য বার মুখে তো বলে দেই, তাছাড়া যে কোনো এক পাশে গাড়ির নাম লেখা থাকে। আপনারা দয়া করে নাম্বারটা যখন খেয়াল করেন, আবার আপনারা গাড়ির নামটাও খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়া আমাদের পক্ষে সহজ হয় অথবা দিতে পারি। কিন্তু আপনারা যদি এই নাম্বার গাড়ির নাম না বলে শুধুমাত্র ফোন দিয়েই বলেন ওইটার দাম কত, তাহলে কি বলা সম্ভব? ভিউয়ার্স, আমাদের কাছে প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে, যা কিনা বাংলাদেশের বুকে যতগুলো স্বনামধন্য কোম্পানি রয়েছে তাদের যতগুলো ভালো ভালো গাড়ি আছে প্রায় সবগুলো গাড়ি আমাদের কাছে আছে। এক কথায় বলা চলে, একই ছাদের নিচে থেকে যদি আপনি সারা বাংলাদেশের সকল গাড়ির তথ্য নিতে চান, দেখতে চান, কিনতে চান, সম্ভব। এমনকি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান সকল ব্র্যান্ডের প্রোডাক্ট একই জায়গা থেকে, তাও সম্ভব। e bike journey আপনাদেরকে এই সুবিধাটা করে দিয়েছে। তো ভিউয়ার্স, দয়া করে গাড়ির নাম বলবেন। এবার বলি আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হবে কিভাবে। আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হলে এই যে নাম্বার, এই নাম্বারের পাশেই দেখেন গাড়ির নাম লেখা আছে, এইভাবে গাড়ির নাম বলবেন, নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে গাড়ি দেখাবো, ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন না ভাই আমি 10,000 টাকা আগে দিতে চাই না, যদি ঠকি, তাহলে বলবো আপনার একটু ঠকার দরকার নাই, দুশ্চিন্তায় ভোগার দরকার নাই। চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। এবার মূল কথায় চলে আসি। এটা হচ্ছে এক্সপি বা এক্সপ্লোয়েট ব্লেজ। এই ব্লেজ গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে নিতে পারবেন, যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। এটার মাইলেজ পাবেন 60 থেকে 70 কিলোমিটার স্পিড।
এবং এই গাড়িটা আমাদের কাছে দুইটা কালারে পাবেন, গ্রিন কালার এবং রেড কালার, দুইটা ভার্সনে পাবেন, টু হুইলার এবং Three wheeler. আপনার যেটাই পছন্দ আপনি নিতে পারবেন, যেটা দরকার আপনি নিতে পারবেন। গাড়িটি 200 কেজি পর্যন্ত লোড নিতে পারে। অনেকে ভাবতে পারেন পাহাড়ি এলাকায় চলবে কিনা, নিঃসন্দেহে পাহাড়ি এলাকাও চলবে। যেখানে রাস্তা আছে গাড়ি চলে, সেখানে আমাদের এই গাড়ি চলবে ইনশাআল্লাহ। ঝড় বৃষ্টি বাদলে চলবে কিনা, নিঃসন্দেহে চলবে, কোনো রকমের দুশ্চিন্তা করতে হবে না। অন্যান্য ইঞ্জিন চালিত গাড়ি যদি রাস্তায় বৃষ্টির মধ্যে চলতে পারে, আমাদের এই গাড়ি কেন চলবে না? আমাদের এই গাড়ি তাদের চেয়ে বেশি চলবে। ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেলে যেমন ভাবে গাড়ি বন্ধ হয়ে যায়, ইঞ্জিন সার্ভিসিং না করা পর্যন্ত গাড়ি চলে না, আমাদের গাড়ি কিন্তু তা না। আমাদের গাড়ির ভিতরে যদি কোনো কারণে মোটরে অথবা ব্যাটারিতে পানি ঢুকেই যায়, গাড়িটি বন্ধ হবে, এটা ঠিক। গাড়ির সার্কিট ব্রেকার বন্ধ করে দিবেন, গাড়িটির পানি শুকাবেন, আবার গাড়ি চালাবেন। কিন্তু পানি না শুকিয়ে যদি চালানোর চেষ্টা করেন তাহলে বড় ধরনের প্রবলেম হতে পারে। আরো অনেক এরকম দারুণ দারুণ প্রশ্ন যদি করতে চান কমেন্ট করবেন, আমি সকল প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের গাড়িটা? এই গাড়িটার দাম কিন্তু 1,15,000 টাকা এবং আমাদের দুই চাকার এই মডেলের গাড়িটার দাম হচ্ছে 96,000 টাকা। তবে এই রমজানের মধ্যে যারা কিনবেন তাদের জন্য এই গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। সারা রমজান মাস জুড়ে আমরা ডিসকাউন্ট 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 দিয়ে চলছি। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। ভালো না লাগলে অবশ্যই আমার দোষ ত্রুটি আমাকে ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।